হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর যাতে সবসময় ভালো থাকতে পারো এই কামনাই করি। তো চলো বন্ধু, আজকের ভিডিওতে ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস কোম্পানি নিয়ে এসেছে তোমাদের জন্য অ্যামব্রোটা সিরাপ, যেটা হচ্ছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড বিপি। এই সিরাপটা মূলত বাচ্চাদের জন্যই তৈরি করা হয়েছে। এই সিরাপটি হচ্ছে শ্বাসতন্ত্রের জন্য এবং কফ নিরাময় করে এই সিরাপটি। এই সিরাপটি হচ্ছে শ্বাসকষ্টজনিত কাশ এবং ভিতরে ভিতরে কফ আছে এরকম যদি কাশ হয় তাহলে এই সিরাপটি আপনার জন্য। এই সিরাপটির ডোজ হচ্ছে যখন বাচ্চার বয়স 0 থেকে 6 মাস তখন 0.5 মিলি করে দিন দুইবার, আর যখন বাচ্চার বয়স 6 থেকে 12 মাস তখন হচ্ছে 1 মিলি করে দিন দুইবার, আর যখন বাচ্চার বয়স হচ্ছে 1 থেকে 2 বছর তখন হচ্ছে 1.25 মিলি করে দিন দুইবার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।